ও ভাই মারো মুঝে মারো মিমের এই তরুণকে চেনেন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে এক তরুণকে বলতে শুনবেন, ও ভাই মারো মুঝে মারো। ভিডিও থেকে বক্তব্যটি কয়েক বছর ধরেই মিম হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিশ্বকাপে দুই হাজার উনিশ সালের ষোলোই জুন ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডে ভারতের কাছে উননব্বই রানে হেরেছিলেন পাকিস্তান। সেই ম্যাচ শেষে এক টিভি ক্যামেরায় প্রতিক্রিয়া জানিয়েছিলেন এক পাকিস্তানি সমর্থক। এরপর থেকে ভিডিওটি পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ভিডিও থেকে ছবি ও বক্তব্য নিয়ে মিমের চরিত্র হিসেবে তুলে ধরা হয়েছে সেই তরুণকে। আলোচিত সেই তরুণের নাম মমিন সাকিব। জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানের লাহোরে। পড়াশোনা করেছেন লন্ডনের কিংস কলেজ থেকে। আলোচিত ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তিনি। এক সাক্ষাৎকারে মমিন সাকিব বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম আমার জীবন নয়, এটি আমার জীবনের অংশ মাত্র। কিংস কলেজে পড়াশোনার সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার শুরু করেছিলেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর মমিন সাকিবের কপাল খুলে গেছে। একের পর এক টিভি সিরিয়াল ও চলচ্চিত্রে ডাক পেয়েছেন তিনি। দু হাজার বিশ সালে হাম টিভির বি আদব সিরিয়ালের মধ্য দিয়ে অভিনয় অভিষেকে ঘটেছে তার। এছাড়াও রাক্স ই বিসমিল, টিউবলাইট সহ আরও কয়েকটি সিরিয়ালে দেখা গেছে এই মমিনকে। দুই হাজার বাইশ সালে দাম মাস্তাম নামেরও সিনেমায় অভিষেক ঘটেছিল মমিনের। অভিনয়ের পাশাপাশি উপস্থাপক হিসেবে বেশ পরিচিত পেয়েছেন এই মমিন সাকিব। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, ও ভাই মারো মুঝে মারো এই তরুণকে চিনতে পেরেছেন? চিনে থাকলে অবশ্যই জানিয়ে কমেন্টস করুন আমাকে।